গাইস এখানেই আমি কাজ করি। ভালোবাসা এমন যেন। প্লিজ সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, লাইভটা শেয়ার করেন, ভরপুর ওয়াচিং চাই, ভরপুর। আর এই যে আমাদের টিকটকার সেলিব্রিটি ভাই, তোমার কমন ডায়লগ কি ছিল কও? তোমার কমন ডায়লগ কি ছিল?
পাগলা।
ও আসলে হলো পাগলাই ঠিকই। এ ঠিকই ঠিকই পাগলা, দেখ কারে কি কমেন্ট করো, পাগলা নাকি? ও ঠিক ভাই ঠিক। কেমনে আপনি মানে আপনি কেমনে জানলেন ও পাগলা? আমরা কই আরেক বাসা সবাই পাগলা, আপনিও কইলেন ভাই। আপনি আমার মনের কথা কইছেন, আপনি আমার বুকেন ভাই, আপনি আমার বুকেন, আপনি আমার মনের কথা কইয়া দিছেন। ফ্যান বন্ধ করে দিয়ে রাখছে কোন গরমে। এই আমার আইডি থেকে কোনো কমেন্ট করি না, তুমি আমার আইডি থেকে কমেন্ট করছো ইউটিউবে? তুমি অনেক শিয়ানা, বুঝো নাই? এই আমিন প্রচুর গরম লাগলে হেডফোন লাগাও।
দাও।
ওই যে ব্লুটুথ
এটা না কেটে বলতো যাবো।
একদম
হ্যাঁ দাও, ডান কেটে দাও।
গরম সহ্য না। আমি কার লগে চলে জানো? এই আমিন গাঞ্জা করে লগে।
বাদ বেড়ে গেছে না, বেরো না, এক দেড় ঘন্টা লাইব্রেরি না তো প্রচুর গরম। ও
যারা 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 ইয়ামিনের সাথে খেলতে চাও তারা তারা আমার সাথে যোগাযোগ করো। ইয়ামিন ভালোবাসা এমন।
ও সেই
thanks দেখতা,
thanks, একবার ভেরি ভেরি thanks.
উপকার করলে বাস খেতে হয়, এটা তো কমন।
তোমার এটা বন্ধ হয়ে গেছে কে? বন্ধ হচ্ছে কে? এটা বন্ধ করে দিছো? সত্যি বন্ধ হয় না? ও এমনি বন্ধ হয়েছে।
আর খালি নরক কাপড় ননি থাও
এটা তো কেমন দেন দেখা যায়।
দে দেখিয়া তোমারটা না থাও না দাদা
কি নাটক?
আমার ওর নাটকটি ভালো লাগে, ওই যে সেদিনকে দেখলাম না, ওর নাটক ভালো লাগে। তখন আমি দরকার মুখস্থ করি।
পাগল।